হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি লিটন, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আমি দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার ভিডিওর টপিক হলো এক্সেলের যে ফাইল মেনুটা রয়েছে, সেই ফাইল মেনুর কী কী কাজ রয়েছে, ফাইল মেনুর ভিতরে কী কী অপশান রয়েছে, এগুলো বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে শেখার অনেক কিছু রয়েছে। চলুন আমরা ভিডিওটা লং লং না করে একটি এক্সেল শিট ওপেন করে নিই। আমি একটা এক্সেল শিট ওপেন করে নিলাম, আপনারা একটা এক্সেল শিট ওপেন করে নেবেন। এরপর দেখুন বাম পাশে ফাইল নামে একটা অপশান রয়েছে, এটাকে ফাইল মেনু বলে। তো ফাইল মেনুতে ক্লিক করলাম। এরপর ফাইল মেনুর হোম যে অপশান রয়েছে, তো হোমের অপশান এটা তো আলাদা অপশান, আমি নিউয়ে ক্লিক করলাম। নিউয়ে দেখুন ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক রয়েছে, এটাতে চাইলে আপনারা নতুন একটা এক্সেল শিট নিতে পারবেন। যেটাতে আমি রয়েছি এটাতে ক্লিক করলে নতুন একটা আসবে আসবে আবার। এবার বিলিং স্টেটমেন্ট, সাপোজ আপনার একটা কোম্পানি আছে, একটা কাস্টমার আপনার কোম্পানি থেকে কোনো কিছু ক্রয় করছে, তাদের আপনি বিল তৈরি করে দিতে পারবেন এটার মাধ্যমে। এরপর blood pressure checker, blood pressure এটা আপনি ডাটা এন্ট্রি করে রাখতে পারবেন। এরপর এক্সপেন্সি রিপোর্ট তৈরি করে রাখতে পারবেন। লোন নিয়েছেন, লোনের হিসাব নিকাশ এটা ডাটা এন্ট্রি করে রাখতে পারবেন। পার্সোনাল মান্থলি যে বাজেট আপনার ফ্যামিলির বা আপনার কোম্পানির পার্সোনাল যে মান্থলি বাজেটটা রয়েছে, এগুলো আপনি চাইলে ডাটা এন্ট্রি করে রাখতে পারবেন। এরপর আপনার কোম্পানির সেলস রিপোর্ট আপনি ডাটা এন্ট্রি করে রাখতে পারবেন। টাইম কার্ড তৈরি করে রাখতে পারবেন, এটা নিউয়ের মাধ্যমে করতে পারবেন। এরপর রয়েছে ওপেন। ওপেনের কাজ হলো যে আমি পূর্বে কোনো ফাইল ক্রিয়েট করে রেখেছি, সেই ফাইলটি আমি এখন চালু করব বা ওপেন করব, এটা হলো ওপেনের কাজ। যেমন আমি ওপেনে ক্লিক করা মাত্র আমার বিভিন্ন অপশান চলে আসছে। এখানে দেখুন ক্লাস ওয়ান নামে একটা ফাইল ক্রিয়েট করা ছিল, এটা চাইলে ওপেন করতে পারবো আমি। ক্লাস ওয়ান আবার ওয়ার্ক নামে একটা ওপেন ফাইল ছিল, চাইলে আমি ওপেন করতে পারবো। এগুলো ফাইল আমি চাইলে ওপেন করতে পারবো। তো আপনারা এটা ওপেন করে দেখে নেবেন, আমি এটা আবার দেখাবো না। তো ওপেনের কাজ হলো পূর্বে ক্রিয়েট করা কোনো ফাইল আবার নতুন করে এটা ওপেন করা। এরপর হচ্ছে ইনফরমেশান। ইনফরমেশানে গিয়ে দেখুন, এরপর প্রোটেক্ট ওয়ার্কবুক, আমি যে ওয়ার্কশিটটা এক্সেল শিটে প্রবেশ করেছি সেই এক্সেল শিটটা চাইলে আপনারা প্রোটেক্ট করতে পারবেন পাসওয়ার্ডের মাধ্যমে, এটার মাধ্যমে আপনারা প্রোটেক্ট করতে পারবেন। এরপর ইন্সপেক্ট ওয়ার্কবুক রয়েছে, এরপর ম্যানেজ ওয়ার্কবুক রয়েছে। তো এগুলো আমি আপনাদেরকে আবার বিস্তারিত তুলে ধরবো। আর ব্রাউজার ভিউ অপশান রয়েছে। এরপর রয়েছে সেভ। দেখুন আমি এই ফাইলটা, যে ফাইলটা আমি যে এক্সেল শিটটা আমি ওপেন করেছি সেটা চাইলে আমি সেভ করতে পারবো। এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এখানে দেখুন ক্লিক করলাম, বিষয়টা আমি সেভ হয়ে গেল। এখানে সিক্স রয়েছে, তো আমি মিনিমাইজ করে দেখলাম, দেখুন এই এটা আমার সেভ হয়ে আছে। দেখুন সিক্স সেভ হয়ে আছে, এক্সেল শিটটা সেভ হয়ে আছে। তো এরপরের যে অপশান রয়েছে সেভ অ্যাজ, মানে আমার যে এই সেভ ফাইল, এই ফাইলটি আমি আমার আরেক নামে সেভ করতে পারবো। তো দেখুন এখানে এখানে সেভ রয়েছে কি নামে, ক্লাস ওয়ান নামে সেভ আছে। তো আমি আরেক জায়গায় আবার সেভ করবো। দেখুন আমি ডেস্কটপে সেভ করব, কিন্তু অন্য নামে চাইলেই আবার সেভ করতে পারবো। দেখুন আমি যদি ক্লাস টু নামে সেভ করি, দেখুন আমার সেভ হয়ে যাবে। ক্লাস টু নামে আমি সেভ করে দিলাম ডেস্কটপেই।
দেখুন আমি আবার মিনিমাইজ করে দেখাই। দেখুন এখানে ক্লাস ওয়ান, এখানে ক্লাস টু। তার মানে আমাদের সেভ অ্যাসের কাজ হলো একটা ফাইল সেভ আছে, আবার ওই ফাইলটা আমি অন্য নামে সেভ করতে পারবো। এটা হলো সেভ অ্যাসের কাজ, মানে সেভ করা ফাইল আবার সেভ করতে পারবো। এরপরে রয়েছে প্রিন্ট। আপনারা চাইলে এক্সেল শিটটা প্রিন্ট করতে পারবেন। যখন আমি এখানে সিক্স আমার প্রিন্ট রয়েছে, তো আমি কোনো এক্সেল শিটে কোনো কার্যক্রম করি নাই, যার কারণে প্রিন্টটা আসে নাই। তো আমি একটু আপনাদের মনোযোগ সহকারে দেখাই। দেখুন আমি এখানে কিছু এখানে কিছু আমি সেল নিলাম, নিয়ে আমি এখানে ওয়াল বর্ডার করে দিলাম। এটা আমি প্রিন্ট করবো। দেখুন এখানে ফাইলে গেলাম, গিয়ে প্রিন্টে ক্লিক করলাম, দেখুন ঘরগুলো প্রিন্ট হবে। এখন এটা হলো প্রিন্ট, এখন এখানে ক্লিক করবেন আপনি, প্রিন্ট হয়ে যাবে। এখানে বিভিন্ন সেটিং আছে, কয় কপি নেবেন, এগুলো সেটিং করতে পারবেন চাইলেই। আবার চাইলে আপনি এটা শেয়ার করতে পারবেন, সেভ করতে পারবেন ক্লাউড। এরপর এক্সপোর্ট মানে হলো স্ক্যান করে কোনো ডকুমেন্ট আপনার পিসিতে নেবেন, এটা হলো এক্সপোর্টের কাজ। এরপর হলো ক্লোজ, ক্লোজে ক্লিক করলে আপনার এক্সেল শিটটা কেটে যাবে একেবারে। এরপর নিচে রয়েছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের মাধ্যমে এটা হলো এক্সেলের অ্যাকাউন্ট, অফিসিয়াল একটা অ্যাকাউন্ট। এটা আপনি অবশ্যই জিমেইল দিয়ে খুলতে হবে, আমিও খুলেছি, চাইলে আপনারাও খুলতে পারবেন। এরপর নিচে রয়েছে অপশান। অপশানের ভিতরে অনেক কিছু রয়েছে। দেখুন জেনারেল রয়েছে, ফর্মুলা রয়েছে, ডাটা রয়েছে, প্রফিট রয়েছে, সেভ রয়েছে, ল্যাঙ্গুয়েজ রয়েছে, অ্যাক্সেসিবিলিটি রয়েছে, অ্যাডভান্সড রয়েছে, customize ribbon, quick access toolbar, add-ins, trust center, বিভিন্ন অপশান রয়েছে এগুলোর ভিতরে। আবার এগুলো আপনাদেরকে ধীরে ধীরে আপনারা জানতে পারবেন। যে কোনো প্রবলেম হলে আপনারা ইউটিউবে আমার চ্যানেলে সার্চ দেবেন, আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে চিন্তার কোনো বিষয় নয়, সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন না টেনে শেষ পর্যন্ত, এবং আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।